নমস্কার প্রিয় দর্শক, ভিক্টোরি নেভার এন্ড চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। বিল গেটস বলেন, আপনি গরিব হয়ে জন্ম নিয়েছেন, এটিতে আপনার কোনো ভুল নেই, কিন্তু আপনি যদি গরিব থেকেই মারা যান তবে এটা আপনার দোষ। বিল গেটস আরও বলেছেন, পরীক্ষায় আমি কিছু সাবজেক্টে ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধুরা সব সাবজেক্টে পাশ করেছিল। এই যে যারা সব সাবজেক্টে পাশ করেছিল তারা আজ আমার কোম্পানিতে কাজ করে, আর আমি সেই কোম্পানির মালিক। পরীক্ষায় পাস বা ফেল কখনোই একটা স্টুডেন্টের ভবিষ্যৎ নির্ধারিত করতে পারে না। পরীক্ষা হলো সামান্য একটা মাপকাঠি। ডক্টর APJ Abdul Kalam sir বলেছেন, আমি কোনো হ্যান্ডসাম ব্যক্তি নই, কিন্তু আমি আমার হাত তাদেরকে দিতে পারি যাদের আমাকে প্রয়োজন। কারণ সৌন্দর্য আপনার ভেতরে থাকে, আপনার চেহারাতে নয়। আপনার প্রথম সফলতার পর আপনি কখনোই বিশ্রাম করবেন না, কারণ আপনি যদি দ্বিতীয়বার ফেল করে যান বা হেরে যান, তবে অনেকেই এটা বলার জন্য অপেক্ষা করছে যে আপনি আপনার প্রথম সফলতাটা ভাগ্যের জোরে পেয়েছেন। আপনার যে কোনো স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার জন্য আপনাকে আগে স্বপ্ন দেখা শিখতে হবে। একটা ১৯ বছরের ব্যক্তি তার জীবনে কি কি করতে পারে? এর উত্তরে অনেক কিছুই করতে পারে, যার প্রমাণস্বরূপ আমরা মার্ক জুকারবার্গকেই দেখি। তিনি মাত্র ১৯ বছর বয়সেই তার বন্ধুদের সাথে করে নিয়ে তৈরি করে ফেসবুক। আর মার্ক জুকারবার্গ বলেন, আমি নিজেকে প্রতিদিন প্রশ্ন করতাম, আমি কি সেই গুরুত্বপূর্ণ কাজটি করছি যা আমি করতে পারি? কিছুই করছো না, এর থেকে ভালো চেষ্টা করে অসফল হওয়া। গ্রেট বক্সার আলী বলেছেন, আমি ট্রেনিংয়ের প্রতিটা মুহূর্ত ঘৃণা করতাম, কিন্তু আমি নিজেকে বলেছি হার মেনে নিও না, এখন একটু সহ্য করে নাও, যাতে বাকি জীবনটা চ্যাম্পিয়নের মতন বাঁচতে পারো। এবং তিনি আরও বলেন, আমি মহান এই কথাটি আমি নিজেকে প্রতিদিন বলতাম যখন আমি কিছুই ছিলাম না। চ্যাম্পিয়ন কখনোই জিমে তৈরি হয় না, চ্যাম্পিয়ন ভেতরে তৈরি হয়, যা তাকে সব কিছু করার জন্য শক্তি দেয়। সামনের বড় পাহাড় আপনাকে আটকাতে না পারলেও আপনাকে আটকাবে আপনার জুতোর মধ্যে ঢুকে যাওয়া ছোট্ট পাথরের কণাটি। যে ব্যক্তি ঝুঁকি নেওয়ার মতন সাহসী নয়, সে জীবনে কিছুই অর্জন করতে পারবে না। অসম্ভব একটি সত্য নয়, এটি একটি মতামত। অসম্ভব একটি ঘোষণা নয়, এটি একটি সাহস। অসম্ভব সম্ভাবনাময়, অসম্ভব অস্থায়ী, অসম্ভব কিচ্ছু নেই। চীনের সবচেয়ে ধনী ব্যক্তির সাথে সাথে যিনি আলিবাবা কোম্পানির ফাউন্ডার, চাকমা তিনি বলেছেন যে আজকের দিনটি খারাপ, আগামীকাল হয়তো আরও খারাপ হবে, কিন্তু পরশু আপনার জয় নিশ্চিত। স্বামী বিবেকানন্দ বলেছেন, উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বার করে আনো এবং হালকা হও, কারণ তারাই ওপরে ওঠে যারা হালকা হয়। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিকে দৃঢ় রাখুন। দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। পিছন ফিরে তাকানোর প্রয়োজন নাই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য, তবেই আমরা বড় বড় কাজ করতে পারবো। কাপুরুষরা কখনোই জয় পায় না। আমাদের ভয়, সমস্যা এবং অজ্ঞতার সাথে লড়াই করতে হবে। যদি আমরা শুধু আশা করতে থাকি তাহলে সাফল্য আমাদের থেকে দূরে চলে যাবে। ওয়ারেন বাফেট বলেছেন, অর্থ সেরা মানুষ তৈরি করে না, বরং সেরা মানুষরাই অর্থ তৈরি করে। আপনার যা প্রয়োজন নেই তা যদি ক্রয় করেন, তাহলে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। সফল হওয়ার জন্য প্রথমে জীবনে যে 25টি জিনিস অর্জন করতে চাও তার একটি লিস্ট করো। তারপর সেখান থেকে 5টি অর্জন বেছে নাও। তারপর সেগুলোর জন্য মন প্রাণ উজাড় করে দাও। অন্য 20টির কথা মাথায় আসলে যেভাবেই হোক দূর করে দাও, না হলে কিছুই অর্জন করতে পারবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন ভিক্টোরি নেভার এন্ড চ্যানেলের সব ভিডিও।